জন্মের পর পোলিও আক্রান্ত সাধনা উরাওয়ের বাবা মা কেউই নেই, নেই বাড়িঘর ঠিকানা। গ্রামের একটি মন্দিরের বারান্দায় কাটে দিন রাত্রি। শীত, গ্রীষ্ম, ঝড় বৃষ্টি উপেক্ষা করেই সীমাহীন দুর্ভোগের মধ্য দিয়েই জীবনটাকে টেনে নিচ্ছেন তিনি। sirajganj এর তাড়াশ উপজেলার দেশিগ্রাম ইউনিয়নের খিরসিন উত্তরপাড়া গ্রামের মৃত পবন উরাওয়ের মেয়ে সাধনা উরাও। ১ বছর বয়সেই তার ডান পা ও মেরুদণ্ডের হাড় বাঁকা হতে শুরু করে। পরে জানা যায় তিনি পোলিও রোগে আক্রান্ত। থেমে যায় তার স্বাভাবিক বেড়ে ওঠা ও চলাফেরা। বয়স বাড়লেও কুঁজো হয়ে কষ্ট করেই হাঁটতে হয় তাকে। ১৫ বছর আগে সাধনার বাবা মারা যান। অন্যের বাড়িতে কাজ করে শত কষ্টে মেয়েকে আইএ পর্যন্ত লেখাপড়া করান বিধবা মা। কিন্তু দুঃখ এখানেই শেষ নয়। ২ বছর আগে মায়ের মৃত্যুর পর দুনিয়াতে একেবারেই একা হয়ে যান সাধনা উরাও। কয়েক বছর আগে একটি এনজিওতে শিক্ষকতা করে কোনো মতে জীবন চালালেও বর্তমানে সেটিও বন্ধ হয়ে গেছে। উপার্জনের পথ বন্ধ, শারীরিক অক্ষমতা আর মাথা গোঁজার জায়গার অভাবে শেষ পর্যন্ত আশ্রয় নিতে হয়েছে মন্দিরের বারান্দায়। সাধনা উরাও কান্না জড়িত কণ্ঠে বলেন, এই নির্মম জীবনের সংসার করার স্বপ্ন তো স্বপ্নই রয়ে গেছে। এখন শুধু চাই মাথার উপর একটু স্থায়ী ছাদ।
আমি একজন প্রতিবন্ধী মেয়ে, জন্মগতভাবে আমি প্রতিবন্ধী। আর আমার বাবা মা কেউ নেই, আমি অসহায়। আমি মূলত মন্দিরের বারান্দায় থাকি, আগেও থাকছি, এখনও থাকি। আমার ঘর দেওয়ার মতো কোনো সামর্থ্য নাই। এদিকে নির্ভর করা আমার খুব কষ্টদায়ক। কোনো রকমে এই কোনো এনজিওতে কাজ করছি এর আগে, কিন্তু এখন বর্তমানে সেই এনজিওতেও কোনো কাজ নাই। খুব কষ্টেই দিন দিন যাপন করি। আর এতে যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমার ঘর দেওয়ার মতো কিছু অনুদান দেয়, তাহলে আমার খুব উপকার হয়।
সরকারি উদ্যোগে এই অসহায় প্রতিবন্ধী নারীর জন্য একটি ঘর বরাদ্দ হোক, এমনটাই আশা প্রতিবেশীদের।
সাধনা আমাদের প্রতিবেশী, তার মা বাবা নাই, সে মন্দিরের বারান্দায় ঘুমায়, অন্যের পাতিলে সে খায় এবং সে মন্দিরের বারান্দায় সে ঘুমায় থাকে। ঘর দিবে সে তার কোনো সমর্থ নেই। মেয়েটা জন্মগতই প্রতিবন্ধী।
সাধনার বাবা মা কেউ নাই, ও জন্ম থেকে প্রতিবন্ধী। মানুষের বাড়ি কাজ করে, ঘর দেওয়ার মতো সামর্থ্য নাই, মানুষের বাড়ি কাজকর্ম করে খায়। আপনারা যদি দয়া ধর্ম করে একটু বাড়ি দিলেন নি, তাহলে ওর একটু থাকার জায়গাটা হলো না।
বাপ মা কিছু নাই, আমরা পাড়া পড়শি, তে ওনার আসলেই একটু ঘরের প্রয়োজন আছে।
আর ওই জন্ম থেকে প্রতিবন্ধী, আর কিছু নাই, টাকা পয়সা নাই, ঘর দিবে কিবা করে।
উপজেলা প্রশাসন থেকে সহায়তার আশ্বাস দিলেন নির্বাহী কর্মকর্তা।
ওনার যে অবস্থা সেই বিষয়ে আমরা উপজেলা প্রশাসনের তরফ থেকে ওনাকে সহায়তা করার চেষ্টা করব।
মারিয়া হোসেন, Janater Kantha।